এত প্রশংসা, এত ভালো ভালো কথা, এত খোঁজখবর নেওয়া, এত কেয়ার করা মাত্র কদিনের পরিচয়ে, এসব মোটেই ভালো লক্ষণ না। জানবে গল্প আছে। নিজেকে একবার জিজ্ঞেস করো, কি এমন হলো যার জন্যে এত আয়োজন? দুম করে তুমি এত বেশি ইম্পর্টেন্ট হয়ে গেলে, তাও আবার সেরকম কোনো জোরালো কারণ ছাড়াই। অথচ দেখো, এই পৃথিবীতে যারা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, মানে তোমার বাবা মা, তোমার পরিবার, তারা তো তোমাকে নিয়ে এত আদিক্ষেতা করে না। মাত্র দুদিনের পরিচয়ে এত কিছু যখন কেউ দেখাবে, তখন একটু থেমে যেও। ভালোবাসা বা সম্পর্ক এত সহজ কিছু না। দুদিনের পরিচয়ে তোমাকে কেউ ক্ষীর বানিয়ে ফেলার আগে ভেবো, ক্ষীর তৈরি করতে গেলে কতটা এফোর্ট দিতে হয়। আবেগে চলার আগে বিবেককে একবার জিজ্ঞেস করে নিও, তারপর পথ চলো। কলমে সুরজিৎ ঘোষ। ধন্যবাদ।